আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বন্ধুরা। তো দেখো এই যে আমরা কাম স্টার্ট করে দিছি হয়েছে দিনের নটা বাজার থেকে। তো এই যে এদিকে কিন্তু আমি বানাই না, আজকে আমি বানাইতেছি, কারণ তোমাদের ভাইয়ের শরীরটা এত একটা ভালো না, আর আমারও শরীরটা ভালো না, খুব জ্বর। তোমাদের ভাইয়েরও জ্বর সর্দি, আমারও জ্বর সর্দি, আমার দেওরেরও জ্বর সর্দি, সবারই। তো কামের খুবই প্রেশার পড়ছে আমাদের, মানে এই কয়দিন রোজার মাস এরকমই পড়ে। তো কি করব, রোজার মাস কিছু করার নাই, দিনটা চব্বিশ ঘন্টায় আমাদেরকে এরকম করে কাম করা হয়। তো দেখো এই যে আমাদের কাম স্টার্ট করে দিয়েছি এইভাবে, কতক্ষণ করব জানি না, তো দেখি করতে থাকি। তো এই যে এদিকে দেখো তোমাদের ভাইয়ের তো শরীরটা বেশি ভালো আসছিল না, তো আমার আমাদের কিন্তু কাম করতে করতে একদম রাত হয়ে গেছে, রাত না মানে সন্ধ্যা। আমি ওইদিকে বানিয়ে টানিয়ে ইফতারটা করে আসলাম, করে আবার খিড়কিতে দেখতে পারছো এখন কিন্তু রাত, মানে একদম অন্ধকার হয়ে গেছে আর কি। আটটা সাড়ে সাতটা বা সাড়ে সাতটার নাগাল বাজে আর কি এরকম। তো ওইদিকে বানালাম, তোমাদের ভাইয়ের শরীরটা বেশি ভালো ছিল না সেজন্য আমি বানিয়ে দিলাম। এখন আবার তোমাদের ভাই উঠে আইছে যে বলছে তাহলে তুমি ওইদিকে গ্যাস লাগাও আমি এদিকে বানাই। তো সেজন্য আমি যে এদিকে দেখো গ্যাস লাগাইতেছি আর ওইদিকে তোমাদের ভাই বানানি স্টার্ট করে দিয়েছে। তো শরীরটা আমাদের কেউই ভালো না, তাও এখন মাসের তো অর্ডার বানিয়ে দিতেই লাগবে, মালিকে তো আর এগুলা বুঝবে না। আর এখন খুব অর্ডারের টাইম, এখন যদি মালিককে বলি যে আমরা দুদিন ছুটি নিব বা ছুটি চাই, তাহলে তো মালিকে জীবনও মানে কোনো দিনও দিব না, কারণ এই এখানে অন্য মানুষ নাই বানিয়ে দিও না। করতে করতে কয়টা বাজে আমাদের কিছু জানা নাই, আর শরীরটাও বেশি ভালো না সেজন্য। তো দেখো আমি মাল টাল গুলিয়ে আইনা এদিকে কাম স্টার্ট করে দিলাম। এইভাবে এখন দেখি কয়টা পর্যন্ত বানায়, তারপরে তো আবার সাফা টাফা সেহরিও করবো আমি। তো সারাদিন রোজা রেখে আমার আর একদমই ভালো লাগে না করতে, কিছু কিছুই করার নাই, করতে তো লাগবেই। তো বাড়িতে যদি এখন বাড়িতে থাকতাম তাহলে তারাবি নামাজ পড়তে পারতাম, আজকে আমি তারাবি নামাজটাও মানে পড়তে পারলাম না। কি করব বলো, আমি এই বয়সে একদিনও তারাবি নামাজ আমার মানে বুদ্ধি হওয়ার পরে থেকে আমার বিশ্বাস আর কি আমি তারাবি নামাজ বাদ দিই নাই, কিন্তু এই বছরটা আমি কেন জানি না পড়তেই পারতাইছি না। তা দেখো কখন দিনের থেকে কাম স্টার্ট করছিলাম, এখন পর্যন্ত কাম করতেই আছি। তো শরীরে খুবই লেতরা সেতরা থাকে, এইভাবে যদি নামাজটা পড়ে আসি নিজেরও কেমন জানি না ভালো লাগে না, আর মনটা একদমই ভালো থাকে না। মনটা ভালো লাগলে সে সবটাই করতে ইচ্ছা হয়, তাই না? মনটা ভালো লাগলে নামাজ কালাম রোজা তাছাড়া কোরআন শরীফ পড়েও ভালো লাগে, পড়তেও ইচ্ছা করে।
দেখো আমার আদাডি বানান শেষ হয়ে গেছে, ওই যে তলে রাখছি আমি। তো আদাডি বানান শেষ, এখন আমি আরো গুলে আনবো, গুলে এনে বানান আবারও আরম্ভ করব। তো আরো গাড়িতেও আমি কিছু মানে এই যে ঠোঙ্গার মধ্যে ভরাইয়া রাখছি, ওই যে দেখো, ওই যে ওই দেখতে পারছো। তো গাড়িতেও আমি কিছু ভরাইয়া রাখছি, কারণ জায়গা নাই, আজকে অর্ডার মেলা আইছে, জায়গা নাই, সেজন্য আগে ভাগে ভরে রাখছি। আরও এখন আমি এই যে কি করবো, মাল মিসিং করে এনে আবারও বান্না আরম্ভ করে দিব। তো চলো দেখতে থাকো। তো ওই যে দেখো এখন কিন্তু দিন, তোমরা দেখতে পারছো ওই যে খিড়কি দিয়ে আর এই যে মানে দরজা দিয়ে এত এত বেলা তোমরা দেখতে পারলা, রাত্রে কাম করলাম, এখন আবার দিন। তো আমাদের কিন্তু বানাতে বানাইতে একদম পহর হয়ে গেছে আজকে। তো সেহরি করে আর আমরা দেরি করি নাই, ভাত সাত খেয়ে আবারও কিন্তু কাম স্টার্ট করছিলাম, মানে ওই কামই আবারও করলাম। মানে আজকে বললাম না তোমাদেরকে খুবই অর্ডার আইছে আজকে, কয়টা বাজবে আমাদের বানাতে বানাতে কোনো জানা নাই। হে যে মানে খাড়াইছিলাম এইভাবে খাড়িয়ে রাত সারা রাতরাও দিনও গেল সারা রাতও গেল, আবার যে এখন দিন, তো এখন আবার দিনে কয়টা বাজবো তাও আমার জানা নাই। তো এদিকে সব বানান শেষ, এখন পর্যন্ত সব বানান শেষ হয় নাই, তোমাদের ভাই বানাইতেছে, আমার বানান শেষ, আমি ওগুলো এখন হিসাব করে করে এই ঠোঙ্গার মধ্যে ভরে দিতেছি। আর দেখো একটা বার্গার আর এই যে লাভ দিয়ে দিছি, কারণ ওই বার্গারের আমি ঠোঙ্গাগুলো রাখছি, আর লাভ এনে আমি মানে ওগুলা হিসাব করতেছি, যদি মালিকে তো আমার ভিডিওগুলো দেখে ওগুলা যদি দেখতে পারে তাহলে বকাবাজ্য করবে, তো সেজন্য ঠিকই দিছি, তোমরা কিছু মনে করো না। তো দেখতে পারছো এইভাবে অসুস্থ শরীরটা নিয়ে দুইজনে স্বামী স্ত্রী মিলে এই যে এইভাবে কাম মানে করতেছি। তো এক প্রকার করতে গেলে আমি খুবই ভাগ্যবতী, কারণ স্বামীর যে আমি সহায়টা করে দিতে পারতাইছি। অনেকেই স্বামী কি করে না করে অনেক বউরাই কিন্তু করে দিতে পারে না, খালি আফসোস করে যে আমার স্বামী যা যা কিছু কাম করে যদি আমি করে দিতে পারতাম, যদি আধা ভাগ নিতে পারতাম, অনেকেই কিন্তু এটা আফসোস করে। কিন্তু দেখো ওই আফসোসটা আমিও একদিন করছি যে কেরেলা কি করে আমি যদি করে দিতে পারতাম লগে। তো আজকে আমার ওইটা আমার সার্থক হয়ে গেছে, যাই হোক আমি একসাথে করতে পারতেছি। তো ওই যে দেখো আমার এখন পদি করা শেষ হয়ে গেছে, বানানো শেষ হয়েছে। কয়টা বাজে? চারটা বাজে। তো রাত্রে থেকে কাম স্টার্ট করছিলাম, এখন পর্যন্ত দেখো দিনেরই তো।
নেই, মানে ঠোঙ্গাই ভরাই নেই। তো রাতের দিকে কাম ধরছিলাম, রাতে সারা রাত কাম করছি, করে সেহরি করে আর দুই ঘন্টা ধরো ম্যাক্সিমাম দুই ঘন্টা আর কি। তো দুই ঘন্টা একটু রেস্ট নিছি, মানে ঘুমাইতে গিয়েছিলাম দুই ঘন্টা টাইম আর কি ঘুমাবো, হবাই মানে ঘুম ধরছে আর মালিকের ফোন আইছে। তো আবারও উঠা কাম স্টার্ট করছিলাম, এখন একদম চারটা বাজে গেল গা। তা আমি আজকে রান্না বান্না তো করি নাই, এখন আমি রান্না বান্না করব। এখনই রান্না বান্না করবো না, তোমাদের ভাই যে বানাইতেছে, কথা বলতে পারতেছি না, কেমন জানি লাগতেছে আমার এখন। রোজা রাখা এগুলা আর আগুন পাড়ে থাকলে বেশিরভাগ মানে পানি টেস্ট লাগে আগুন পাড়ে থাকলে। বাপরে এত গরম, বাপ রোদ খুবই গরম একদম। আর আমি আর টুপি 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 সুপি পিনতে থাকি না, ও বাবা ভিতরে এলে বেশি গরম, কোনে যাবো না যাবো আমার এরকম আছে। জীবন শেষ, জীবন আজকে সবই শেষ। আর এদিকে তো এই যে আর দেওয়ারে কাম ধরছে, ও করতে এসে। আর এদিকে দেখো এই যে কতটা রোদ দিছে, দেখতে পাচ্ছ খুব রোদ। কিরম লাগে কাম করে হচ্ছে দেখি,
মজা মজা হে মজা
কিরম লাগে কাম করে?
মজা লাগে।
বাবা কি খাই নিছিলেন উডে? আপাম আপাম খায়ে কাম স্টার্ট করতাম, কাম করতেছে। আর না কি খেয়ে নিছিলেন?
কিছু খাই না আজকে। ইটা বাম গেছিলাম,
আপনি কি কইছেন?
ইটা বাম ইটা বাম ইটা বাম পাঁচটা।
সবাই বডি বাই করে আনছে, দেখায় তো শরম করে, সবেরই খালি বডি আর কি দেখাবো। তো এই আর কি আমি এখন এগুলো নিয়ে পরিষ্কার করে তারপরে রান্না বান্না করব। তো তো যে দেখো আমাদের কাম শেষ, এখন আমি রান্না বসিয়ে দিয়েছি, এদিকে ভাত বসিয়ে দিয়েছি, এদিকে যে কড়াইটা বসিয়ে দিয়ে তেল দিয়ে দিয়েছি, পেঁয়াজটা ওই যে তো বাগুন দিয়ে অল্প মাংস আছে আমাদের, অল্প মাংস রান্না করব।
তো আবারও তো রাত্রে কাম স্টার্ট করে দিব আমরা। এখন চারটা বাজে, ইফতার টিফতার করে আবার দশটা বা এগারোটার দিকে উঠে কাম স্টার্ট করব। তো এখন ভাত ফাত রান্না বান্না করে আমি গা গোসল করে ইফতার করব। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করতে ভুলবেন না। পরবর্তী ভিডিওর আমন্ত্রণ জানিয়ে আমার ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন।